আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে কিয়ামের ইন্ডাকশন কুকার এবং ইনফ্রারেড কুকার আমি আপনাদেরকে দেখাবো এবং দাম সম্পর্কে বলবো। তো ইন্ডাকশন কুকার কি কি মডেলের ইন্ডাকশন কুকার আছে কিয়ামের, সেটিও আমি আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিয়ামের ইন্ডাকশন কুকারের দাম কত এবং ইনফ্রারেড কুকারের দাম কত। তো এই যে এটি হচ্ছে, এই যে লাল কালারের যেটা দেখতেছেন, এটি হচ্ছে কিয়ামের H77 মডেলের একটি ইন্ডাকশন কুকার। এটি কিয়ামের মডেল নাম্বার হচ্ছে H77। আর এটি হচ্ছে একটি ইন্ডাকশন কুকার, এটির মডেল নাম্বার 77। এটির প্রাইস হচ্ছে 4500 টাকা। এটি কিন্তু আপনারা 4500 টাকায় কিন্তু এই ইন্ডাকশন কুকারটি পেয়ে যাবেন। আর তার পাশে যেটা আছে এটি হচ্ছে H22 premium. এটিও কিন্তু কিয়ামের একটি ইন্ডাকশন কুকার। এটির মডেল নাম্বার হচ্ছে 22 প্রিমিয়াম, আর এটার দাম হচ্ছে 4380 টাকা। আপনারা কিন্তু 4380 টাকা দিয়ে এই চুলাটি নিতে পারেন, ইন্ডাকশন কুকারটি নিতে পারেন। তো তার পাশে আরেকটা আছে, আমি আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে কিয়ামের, এটিও কিন্তু কিয়ামের একটি ইন্ডাকশন কুকার। এটির মডেল নাম্বার হচ্ছে শুধু 22, H22। এটির দামও কিন্তু 4380 টাকায় আপনারা পেয়ে যাবেন। তো তার পাশে যে এইটি হচ্ছে, আগে যে দুইটা দেখানো হয়েছে H77, তারপরে H22 premium, আর হচ্ছে H22। এটি হচ্ছে আপনার H22। এই তিনটা হচ্ছে আপনার ইন্ডাকশন কুকার। এটি ইন্ডাকশন কুকার। ইন্ডাকশন কুকারে কিন্তু আপনাদের নির্দিষ্ট পাতিল, যেটি হচ্ছে ইন্ডাকশন বটম থাকে, ওইগুলো কিন্তু ব্যবহার করতে হবে। আর তার পাশে হচ্ছে এটি হচ্ছে ইনফ্রারেড কুকার। এটি কিন্তু সকল পাত্রই আপনারা ইউজ করতে পারবেন। এটি হচ্ছে কিয়ামের H66 premium. এটির দাম হচ্ছে 4320 টাকা। এটি হচ্ছে ইনফ্রারেড কুকার, এটি সকল পাত্রই আপনারা ব্যবহার করতে পারবেন। তার পাশে আছে এটি হচ্ছে কিয়ামের H66, এটি হচ্ছে ইনফ্রারেড কুকার। এর আগেরগুলো ছিল ইন্ডাকশন কুকার, আর এটি হচ্ছে ইনফ্রারেড কুকার। তো ইনফ্রারেড কুকারে কিন্তু সকল পাত্রই ইউজ করতে পারবেন, আর এটির দামও সেম। আপনারা চাইলে কিয়ামের এই ইনফ্রারেড এবং ইন্ডাকশন কুকারগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। খুবই ভালো মানের ইন্ডাকশন এবং ইনফ্রারেড কুকারগুলো।